হাই গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি দেখলাম Baaghi 4, tiger শ্রফের মোস্ট অ্যাওয়েটেড মুভি Baaghi 4, যেটা দ্বারা টাইগার শ্রফ তার অ্যাক্টিং স্কিল দেখানোর অনেক চেষ্টা করেছে এবং বলা হয়েছে টাইগার শ্রফের one of the best skill acting skill movie এটা। তো মুভিটি আমার কাছে কেমন লাগলো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো মুভিটি চলো শুরু করা যাক। মুভিটি আমার কাছে কেমন লাগলো? তো মুভিটি আমার কাছে আহামরি লাগেনি, মুভিটা অন অ্যান্ড অ্যাভারেজ লেগেছে আমার কাছে। মুভিটি ঠিকঠাক আছে, ঠিক আছে। টাইগার শ্রফকে এখানে একটা নতুন লুকে দেখা গিয়েছে। টাইগার শ্রফের যে নতুন স্টাইলটা, যেমন হেয়ারটা ছোট, দাড়িগুলো একটু বড় বড়, তো সেই রূপে দেখা গেছে। অনেকটা কেজিএফের ইয়াসের ভাইবটাও পাওয়া গেছে, অনেকটা অ্যানিমেলের রণবীর কাপুরের ভাইবটা পাওয়া গেছে। কিন্তু অ্যানিমেলে রণবীর কাপুর আসলে বড় চুলের ছিল, কিন্তু এখানে টাইগার শ্রফের চুলগুলো একেবারে ছোট ছোট করে দেওয়া হয়েছে। তো মুভিটি ঠিকঠাক লেগেছে, অ্যাকশন ওভারঅল ঠিক আছে। কাহিনী অতটা জমেনি, কাহিনী একটু একটু হিজিবিজি কাহিনী, মানে কাহিনীটা একটু ওই যে এখানে টাইগার শ্রফ মূলত একটা হ্যালোসিনেশনের মধ্যে পড়ে, মানে সে তার মেইন নায়িকা যে তার সাথে তার যে প্রেমের সম্পর্কটা সেটাকে সে ভুলতে পারে না, আর সব কিছুই তার ভুলে যায় এবং সে হ্যালোসিনেশনের মধ্যে থাকে। পুরো মুভিটা এরকমই দেখানো হয়েছে। মানে এখানে সে যাই করে পরবর্তীতে দেখে সেটা হয় না, আসলে সে কি নিজে ভুল ভাবছে নাকি সত্যি সত্যি ঘটনাগুলো ঘটে, এটা নিয়েই মূল কাহিনীটি। লাস্টে এখানে ভিলেন হিসাবে দেখা যাচ্ছে সঞ্জয় দত্তকে। তবে সঞ্জয় দত্তকে ভিলেন হিসাবে ঠিক আছে, বাট এখানে সমস্যা হচ্ছে যে আমরা অ্যানিমাল মুভি অলরেডি দেখে ফেলেছি, মার্কো মুভি দেখে ফেলেছি, প্লাস কেজিএফ মুভিও দেখে ফেলেছি, তো অনেকটা সেরকম ভাইব চলে আসে। মানে সঞ্জয় দত্তকে এখানে অ্যানিমেলের রণবীর কাপুরের মতো লাগতেছে, মানে সে মনে হচ্ছে রণবীর কাপুরের মতো অ্যাক্টিং করতেছে, ঠিক আছে। যেখানে সঞ্জু মুভিতে রণবীর কাপুর সঞ্জয় দত্তের ভূমিকা পালন করেছে, এখন এখানে রিয়েল অ্যাক্টিংয়ে দেখা যাচ্ছে যে সঞ্জয় দত্ত নিজেরটা ভুলে অ্যানিমেলের রণবীর কাপুরের মতো অ্যাক্টিং করছে। তো মুভিটি ওভারঅল ঠিকঠাক আছে। গানটা আমার আহামরি যে কয়টা গানই আছে গানগুলো আমার আহামরি লাগেনি, শুধুমাত্র লাস্টে যে মানে এন্ডিং সিচুয়েশনে যে একটা গান আসে, বাল্লে সোনিয়ে নাম গান, তো গানটা আমার কাছে মোটামুটি ঠিকঠাকই লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে জানিও। আসলে কি টাইগার শ্রফ এখানে ভালো অ্যাক্টিং করেছে নাকি কি করেছে সেটা তোমরা মুভিটা দেখলেই বুঝতে পারবে। তবে মুভিটি অনেকটা থ্রিলার টাইপের মুভি। মুভিটি এখানে অনেকটা থ্রিলিং ওয়েতে মুভিটি তৈরি করা হয়েছে, মানে একটা থ্রিলিং ভাইব দিতে চেয়েছিল এবং অ্যাকশন। আসলে বর্তমান যুগে আমরা এত অ্যাকশন দেখে ফেলেছি, এখন যেই অ্যাকশনই আসুক না কেন সেটাকে আমরা হয়তো বা মার্কোর সাথে তুলনা করবো, অথবা অ্যানিমেলের সাথে তুলনা করবো, অথবা অন্যান্য যেই মুভি আসছে সেগুলোর সাথে তুলনা করবো। সো ওভারঅল মুভিটি ঠিকঠাকই, মানে আহামরি ভালো মুভি না। আসলে টাইগার শ্রফ তো, টাইগার শ্রফ এখন অ্যাক্টিং করলেও সেটা অ্যাক্টিংয়ের মতো মনে হয় না, ঠিক আছে। আমরা একই ধাঁচের মুভি অনেকগুলো দেখে ফেলেছি টাইগার শ্রফের, যেগুলো আসলে তাকে সেম লুকই লাগে, তার অ্যাক্টিংও সেম, তার অ্যাক্টিংয়ে কোনো ভেরিয়েশন নেই। আসলে অ্যাক্টিং হচ্ছে মেইন জিনিস। অ্যাক্টিং দিয়ে যদি আপনি দর্শককে একটা খারাপ মুভিও আপনি অ্যাক্টিং দিয়ে সেটাকে জীবন্ত করে তুলতে পারেন, কিন্তু অ্যাক্টিং যদি ভালো না হয় সেক্ষেত্রে যত ভালো ধরনের মুভি আসুক না কেন সেটা আসলে সেরকম ভালো লাগে না বা দেখতেও সেটাকে আসলে মুভিটি এনজয় করার মতো। আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টার মুভি তো 2.5 ঘন্টা মুভি আপনি জাস্ট একটু টাইমটা স্পেন্ড করবেন এবং একটু অ্যাকশন দেখবেন, এই আর কি। মানে মুভিটিকে আপনাকে যেরকম ধরে রাখবে সেরকম মুভি আমি এটাকে বলবো না। অনেকটা সালমান খানের লেটেস্ট মুভিগুলোর মতো, যেখানে সালমান খান দেখা যাচ্ছে একই রোল বারবার প্লে, তার এক্সপ্রেশন নাই, কিচ্ছু নাই। এখানে টাইগার শ্রফও সেরকম অবস্থা। মাঝে মধ্যে টাইগার শ্রফকে নিয়ে আমার একটু আফসোস হয়, লোকটা যে এই ছেলেটি বা এই অ্যাক্টরটা যদি একটা ভালো ডিরেক্টরের আন্ডারে পড়তো সে হয়তো বা শাহরুখ খানের মতো, শাহরুখ খান যেমন জিরো করার পরে 3 থেকে 4 বছর একটা গ্যাপ নিয়ে সে পাঠান তৈরি করেছে, তারপরে সে জওয়ান তৈরি করেছে, সে যেভাবে কামব্যাকটা করেছে। সো আমি মনে করি টাইগার শ্রফেরও সেরকম একটা কামব্যাক দরকার। আসলে কি ঘন ঘন ছবি করলেই আপনি ভালো অভিনেতা বা হয়ে ওঠেন। অনেকে বলে না, যেমন অক্ষয় কুমার আছে, অক্ষয় কুমার বলে যে আমি এক বছরে 3টা 4টা মুভি করি, তা আমি যদি গ্যাপ দিয়ে মুভি করি আমার মুভি কি আহামরি ভালো হবে? আসলে এটা কোনো পয়েন্টই না। আপনি গ্যাপ দেন, 1 বছর গ্যাপ দেন, 2 বছর গ্যাপ দেন, বাট আপনি একটা এরকম মুভি নিয়ে আসুন যেটাকে আপনাকে দাগ কেটে যাবে বা যেটা নিয়ে মানুষ প্রশংসা করবে, যেই মুভির অ্যাক্টিং দেখে মানুষ আপনাকে বাহাবা দিবে। সো আমি মনে করি যে অ্যাক্টরসদের, বিশেষ করে যেসব অ্যাক্টররা রিসেন্টলি খুব বেশি মুভি করতেছে এবং তারা দেখা যাচ্ছে তাদের মুভিগুলো সেম ওয়েতে হয়ে যাচ্ছে, মানে এক্সপ্রেশন বলেন, অ্যাক্টিং বলেন, সবই একই লেভেলের হচ্ছে, মানে আপনি কোনোটা থেকে কোনোটা আলাদা করতে পারবেন না। সেক্ষেত্রে আসলে সেটা কোনো লাভ নেই। সো আমি মনে করি এখানে টাইগার শ্রফের একটা ব্রেক নেওয়া উচিত। ব্রেক নিয়ে তারপরে টাইগার শ্রফ নতুন একটা প্রজেক্টে হাত দেখ, যে প্রজেক্টের মাধ্যমে আমরা তাকে একটা নতুন লুকে দেখবো। তার অ্যাকশন আমরা জানি, সে ডান্স নিয়ে তার কোনো প্রশ্নই হবে না। সে ডান্সে হৃতিক রোশনের পরে ইন্ডিয়াতে কেউ কোনো বেস্ট ডান্সার থাকলে সেটা টাইগার শ্রফ, সেটা আপনিও তোমরাও মানো এবং আমিও মানি। বাট অ্যাক্টিংয়ের দিক দিয়ে তাকে একটু কাজ করতে হবে, তাকে একটু এটাতে পরিশ্রম দিতে হবে, তাহলেই হয়তো একটা ভালো কিছু আমরা আশা করতে পারি। সো ওভারঅল মুভিটা আমার কাছে যা লেগেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এবং তোমাদের কাছে মুভিটি কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও।